একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য ভিডিওটা করছি। আমরা পথে যাওয়ার পথে এরকম প্রায়ই দেখি যে অনেক কুকুর ঘুরে বেড়াচ্ছে, বিশেষ করে মেয়ে কুকুরগুলো, এদের এই সময় বাচ্চা হয়ে থাকে। তো তাদের জন্য দেখুন এর চেহারা খুব খারাপ। তো এদেরকে যদি সম্ভব হয় একটু বিস্কুট বা কিছু খাবার দিলে ভালো হয় এদের। শুধু এদের ভালো নয়, এদের সঙ্গে কিছুটা হয়তো সমাজও জড়িয়ে আছে। শীতকালে ঠান্ডায় প্রচণ্ড আমাদেরই কষ্ট হয়, আর এদের যখন পেটে খাবার না থাকে এরা রাত্রেবেলায় বেশি চেঁচামেচি করে এবং এদের যথেষ্ট কষ্ট হয়। কারণ আমরা ঘরের ভেতরে ঢুকেও আমাদেরকে ঠান্ডা লাগে, আর এরা তো বাইরে রাস্তায় পড়ে থাকে, পিচ রাস্তার ধারে, কাজে এদের ঠান্ডাটা বেশি লাগে। তো এই সময় এদেরকে খাবার দিতে পারলে আমরাও শান্তিতে হয়তো ঘুমাতে পারবো। কুকুররা যে কারণে শীতকালে চিৎকার করে সেটার একটা বড় কারণ হচ্ছে যে এদের পেটে খাবার না থাকা। খাবার না থাকলে এনার্জিটা কম থাকে, যে কারণে এরা বেশি চেঁচামেচি করে। আর তার উপর শীতকালে এদের বাচ্চা হয়, যে কারণে এদের চেহারা আরও খারাপ হয়ে যায়। তো আমি এই ভিডিওটা শুধু নিজের কাজ দেখানোর জন্য করছি না, এরকম আমি প্রায়ই যেতে যেতে রাস্তার ধারে যেতে যেতে প্রায়ই করে থাকি। কিন্তু ব্যাপার হচ্ছে যে এরকম কিছুটা করতে পারলে অন্তত কিছু অভুক্ত প্রাণী খাবার পাবে, প্লাস তার সঙ্গে আমাদের সমাজেরও হয়তো কিছুটা ভালো হবে। যাই হোক, এই মেসেজটা দেওয়ার জন্যই এই ভিডিওটা করছিলাম।